নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
তারকেশ্বরের পুজোর আগেই তারকেশ্বর মঠাধীশের অনুদান তারকেশ্বরে। বিগত বছরগুলির ন্যায় এবছরও মন্দির পরিচালিত মঠের উদ্যোগে তারকেশ্বরের বিভিন্ন দুর্গোৎসব কমিটির হাতে অনুদান তুলে দিলেন তারকেশ্বরের মঠাধীশ শ্রী শ্রী দণ্ডীস্বামী সুরেশ্বরানন্দ মোহন্ত মহারাজ। বৃহস্পতিবার তারকেশ্বর মন্দির সংলগ্ন রাজবাড়ি থেকে তিনি 150 দুর্গোৎসব কমিটিকে 2500 টাকা করে অনুদান দিলেন। এছাড়া শ্রাবণী মেলায় মন্দিরের কর্তৃপক্ষ এবং মন্দিরের সাফাই, পানীয় জল, বিদ্যুৎ বিভাগের কর্মী 175 জনকে 1800 টাকা করে হাতে তুলে দিলেন।
আপনাকেও দেখতে পাচ্ছি। বলছি, আপনি কোথা থেকে আসছেন?
আমি আলাটি থেকে।
আলাটি থেকে আসছেন। মোহন্ত মহারাজ, এই যে উদ্যোগ, কীরকমভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, ভালো।
খুব ভালো। এই প্রথমবার এখানে?
আমি এই প্রথমবার।
কেমন লাগছে পুজোর আগে?
আমার সব ভালোই লাগছে। এখন এখানে কোনোদিন তো ঢুকতে পারতাম না, বা কোনো একটা সুযোগ পেলুম, এইটাই একটা অনেক পাওনা।
এটা বড় পাওনা। হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
আলাটি।
আলাটি থেকে আসছেন।
গ্রাম পোস্ট আলাটি।
কী নাম আপনার?
অমরেন্দ্র ভট্টাচার্য।
সম্প্রীতির অভাব হচ্ছে, আমরা ক্রমশ হিংস্র হয়ে পড়ছি। আমাদের মনের ভেতরে যে আসুরিক ভাব আছে, সেই আসুরিক ভাবকে মা ভগবতী ধ্বংস করে দিক। আমাদের মধ্যে সুরভাব অর্থাৎ দেবভাব আমাদের মধ্যে জাগরিত হোক এবং আমরা যেন একে অপরের পাশে দাঁড়াতে পারি, সেই সম্প্রীতির দুই হাত আমরা যেন বাড়িয়ে দিতে পারি, সকলকে যেন আপনার করে নিতে পারি। এটাই আগমনী শারদীয়া দেবী দুর্গার পূজা অর্চনার প্রাককালে পশ্চিম তারকেশ্বরবাসী তথা পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীর কাছে আমার একান্ত আবেদন।
এখানে যারা সিভিক ভলেন্টিয়ার্স কাজ করে, যে ওনার বাবার মানে সব সাফাই কর্মী থেকে আরম্ভ করে তাদের থেকে শুরু করে পুরোহিত মণ্ডল, শুধু এখানকার পুরোহিত নয়, একদম গোটা জেলার বিভিন্ন জায়গার যে পুরোহিতরা এই কাজকর্ম করেন তাদেরকে, এছাড়াও 8টি গ্রাম পঞ্চায়েতের 100 জন করে গরিব মানুষকে তিনি অর্থ বাবার আশীর্বাদী হিসাবে দিচ্ছেন। এই মহান উদ্যোগ আমার মনে হয় ভারতবর্ষের কোথাও কোনো মঠ থেকে এইভাবে এই শারদীয়ার যে দুর্গাপূজা বা অন্য কোনো পূজার প্রাককালে এইভাবে অর্থ মানুষকে বাবার আশীর্বাদী হিসাবে দেয়া হয় না। একমাত্র দৃষ্টান্ত উনি তৈরি করলেন এই তারকেশ্বর মঠ থেকে।